হাই এভরিওয়ান, আমি শিল্পী। কেমন আছো তোমরা সবাই? আর আজকে আমি চলে এসেছি সালকিয়ার বাধাঘাটে অবস্থিত সেঠ বংশীধর জালাল নামের এই মন্দিরে। এই মন্দিরটি হাওড়া স্টেশনের খুবই কাছে বলা যেতে পারে। তো আজকে আমি হাওড়া স্টেশনে নামার পর সোজা অটো ধরে চলে এসেছিলাম সালকিয়া বাধাঘাটে। তো একদম গেটের সামনেই নামিয়ে দেয় এই মন্দিরটা। তো গেট থেকে ঢোকার পর কিছুটা হাঁটা পথ আছে, কিন্তু এতটাই সুন্দর বাইরে থেকে দেখে সেটা খুব একটা বোঝা যায় না। চলো একসাথে তাহলে এই মন্দিরটা আজকে ঘুরে আসি। সামনে থেকে এই মন্দিরটি দেখে মনে হয় যেটা হয়তো একটাই মন্দির, কিন্তু ভেতরে ঢুকলে জানা যায় যে আরও অনেক ভেতরে বিস্তৃত রয়েছে এটা, আর বিভিন্ন দেবদেবীর মূর্তি রয়েছে এখানে। এই যে আমরা এক্ষুনি এদিক থেকেই এলাম। ঠিক মন্দিরের পেছনেই রয়েছে 51 ফিট উচ্চতা বিশিষ্ট এই শিব ঠাকুরের মূর্তিটি, যেটা মন্দিরের পেছনে হওয়াতেই গঙ্গার একদমই পাশে রয়েছে। কথায় নাকি আছে যে ভোলে বাবার কাছে যদি তোমার কিছু চাওয়ার থাকে, তাহলে তুমি যদি সেটা নন্দীর কানে কানে বলো, তাহলে সেটা ভোলে বাবা অবশ্যই শুনে থাকেন। ভেতরেই মন্দিরের এটা দ্বিতীয় অংশ বলা যেতে পারে। এখানে অবশ্যই জুতো খুলে প্রবেশ করতে হবে। আর এখানে চাইলে তোমরা বসে আরতিও দেখতে পারো। কিছু কিছু সময় এখানে প্রসাদও দেয় আরতি শেষ হওয়ার পরে। এছাড়া গঙ্গার হাওয়া তো রয়েছেই। আর এটা হলো মন্দিরের তৃতীয় অংশ। এখানে রয়েছে ভোলে বাবার ধাম আর বিভিন্ন জ্যোতির্লিঙ্গ।
আর এখন সন্ধ্যা আরতির সময় হয়ে গেছে, চলো আমার সাথে ঘুরে ঘুরে তোমরাও দেখে নাও। সন্ধ্যা আরতি তো শেষ হয়ে গিয়েছে, বেরোনোর আগে ভালো করে আরেকবার পুরো জায়গাটাকে দেখে নিই, কে জানে আবার কবে আসতে পারবো। তাহলে এখন গিয়ে একটু গঙ্গার পাড়ে বসা যাক। তোমাদের জন্য আরও একবার মন্দিরের ভেতর থেকে কেমন লাগছে সেটা ভিডিও করে নিলাম। আর এই জায়গাটা যে তোমরা দেখতে পাচ্ছ, একটু আগে আমরা এরই ভেতরে ছিলাম, এখানেই চলছিল সেই সন্ধ্যা আরতি।
যতদূর সম্ভব ঠিক এর ওপারেই রয়েছে বাবুঘাট, অর্থাৎ সেখানে গঙ্গা আরতি হয়ে থাকে। আর এখান থেকে হাওড়া ব্রিজটাও ভালো মতন দেখা যায়। দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে না? রাতের অন্ধকারেও এত সুন্দর লাগছে। এসেছি অনেকক্ষণই তো হয়ে গিয়েছে, এবার আস্তে আস্তে মন্দিরও হয়তো বন্ধ হয়ে যাবে। আর আমরাও সন্ধ্যা আরতি দেখা, টুকটাক প্রসাদ খাওয়া, গঙ্গার পাড়ে বসে মজা করা সবই করে ফেলেছি। আচ্ছা, এগুলো কি ফুল তোমরা কি কেউ বুঝতে পারছো? যদি বুঝতে পেরে থাকো তাহলে আমাকে অবশ্যই জানিও। চলো এবার গুটি গুটি পায়ে বাড়ির পথ ধরি। হাওড়া স্টেশনে এসে দেখলাম এখানে নুপুর বিক্রি হচ্ছে। আমি খুব একটা নুপুর পরি না, কিন্তু তাও আমার ইচ্ছা হলো নিতে, তাই বলে এই সিম্পল যেটা সেটা নিলাম। ট্রেন তো এসে গেছে আর আমরা উঠে বসেও পড়েছি, তাহলে এবার আস্তে আস্তে যাওয়া যাক। রবিবার বলেই বসার জায়গাটা পেয়েছি ট্রেনে উঠে, নয়তো অন্যান্য দিন তো পাওয়া যায় না। <laughs> চলো আসি তাহলে, টাটা।